কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে কবুতরের খাঁচা, এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই যে খাঁচার যে ট্রে, এই যে খাঁচার যে ই আছে, এইগুলো এই খাঁচা, হ্যাঁ, এই খাঁচা কিন্তু আমি অনলাইনে অর্ডার দিছিলাম। তো এই খাঁচাটা কিন্তু আমি কালকে পাইছি কুরিয়ারের মাধ্যমে। এই খাঁচাগুলো যারা ডেলিভারি করে, মানে যারা এই ব্যবসাটা করে থাকে, তাদের কাছে আমি অর্ডার দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কালকে আমি ডেলিভারি ডেলিভারি সুন্দরবন করে কুরিয়ার সার্ভিসের ওখান থেকে কিন্তু আমি এই খাঁচাটা পেয়েছি। তো আজকে কিন্তু এই খাঁচাটা সেট করব, ঠিক আছে? এই খাঁচাটা কিন্তু আজকে সেট করব। তো সেট করার ভিডিওটা আপনাদেরকে আমি আগে সেট করে নিব, তারপরে আপনাদের সামনে আসছি, কারণ সেট করা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হতে পারে, তো যেটা আপনারা পছন্দ করবেন না। আগে সেট করি, তারপরে আপনাদের সামনে আবার আসবো। তো ভিউয়ার্স, তখন কিন্তু আপনাদেরকে আমি দেখালাম যে যে কুরিয়ারের মাধ্যমে যেভাবে খাঁচাটা পাঠানো হয়েছিল, তখন কিন্তু খাঁচাটা একদম সেটিং করা হয়েছিল না। তো আমি তখন বলছিলাম যে সেটিং করার পরে আমি আবার আসবো। তো আমি আবার চলে এসেছি, যে তার কারণ হচ্ছে আমার খাঁচাটি এখন সম্পূর্ণ সেটিং করা কমপ্লিট। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খাঁচাটি দেখেন একদম সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে? এই খাঁচাটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি নাট বল্টু সিস্টেমের খাঁচা। এই খাঁচাগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই খাঁচার একটি সুবিধা সব থেকে বেশি, সেটি হচ্ছে এই খাঁচাটি আপনারা যে কোনো জায়গায় আপনারা নাট বল্টু সিস্টেমের মাধ্যমে কিন্তু খুলে আপনারা কিন্তু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আর আরেকটা সব থেকে ভালো সুবিধা, মানে টেকসইয়ের বিষয়টা হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে আপনারা অনেকেই ভাবেন যে এটা আসলে কিসের তৈরি, ঠিক আছে? এটা এখানে আনেন। আপনারা কিন্তু অনেকেই ভাবেন যে আসলে এটা কিসের তৈরি, অনেকেই কিন্তু জানেন না। তো আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটার ভেতরে, হ্যাঁ, এটার ভেতরে জিআই তার আছে। সেই জিআই তার দেয়া, মানে যে খাঁচার যে তার আছে সেই তার দেয়া, তার উপরে প্লাস্টিক গলিয়ে এটার প্রলেপ দেওয়া আছে, ঠিক আছে? তো এটাই এই খাঁচার সব থেকে ভালো সুবিধা। কেন? কারণ এই খাঁচাটা সহজে জং পড়বে না। মানে এই খাঁচাটা সাধারণ যে খাঁচা আছে সেই খাঁচার থেকে তুলনায় দ্বিগুণ ভালো, এক কথায় দ্বিগুণ ভালো, মানে দ্বিগুণ বেশি চলবে। এটা হচ্ছে আসল কথা। মানে অনেক দিন ধরে আপনারা এই খাঁচাটা ব্যবহার করতে পারবেন, কারণ এই খাঁচাটা লোহা যেহেতু জং পড়বে না, প্লাস্টিকের প্রলেপ দেওয়া আছে, খাঁচাটা অনেক দিন যাবে, ঠিক আছে?
তো এই খাঁচাটার মাপ হচ্ছে এখানে হচ্ছে চব্বিশ, চব্বিশ বাই আঠারো, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটা চব্বিশ ইঞ্চি, আর চওড়ায় আছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি চওড়া, ঠিক আছে। মানে এই খাঁচাটা কিন্তু আঠারো বাই চব্বিশ, এই খাঁচাটা এটা আঠারো ইঞ্চি আর এটা হচ্ছে চব্বিশ চব্বিশ, মানে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ চব্বিশ, আর হচ্ছে এখানে ষোলো ইঞ্চি, ঠিক আছে। মানে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটুকু হচ্ছে ষোলো ইঞ্চি। এই খাঁচাটা কিন্তু কবুতরের থাকার জন্য একদম পারফেক্ট খাঁচা। আপনারা কিন্তু চাইলে এই খাঁচাটা কিন্তু আপনারা অনেকে ব্যবহার করতে পারেন। তো এই খাঁচার খাঁচাটার কিন্তু বেশি দাম নয়, মাত্র দাম নিছে, যেহেতু আমি অনলাইনে অর্ডার করছিলাম, এই খাঁচাটার দাম নিছে হচ্ছে আট খোপে খাঁচা উনচল্লিশশো টাকা, এবং এর ডেলিভারি চার্জ, এটা ঢাকা থেকে আসছে, এটার দাম মানে ডেলিভারি চার্জটা নিচ্ছে হচ্ছে পাঁচশো টাকা, মোট প্রায় চুয়াল্লিশশো টাকা আমার খরচ পড়ছে এই খাঁচার পিছনে। তো এই যে টেরে দিছে আপনার, আর এই যে খাঁচার যে এইগুলো যে লাগানো হয়েছে, হ্যাঁ এগুলো লাগানো হয়েছে কিন্তু এই যে নাট বল্টু সিস্টেমের মাধ্যমে, এই দেখেন নাট বল্টুগুলো দিয়ে দিছে, আপনারা সব পাবেন এই খাঁচার খাঁচা থেকে কিন্তু আপনারা এই যে নাট বল্টুগুলো দিয়ে দিবে আপনাদেরকে, আপনারা কিন্তু সুন্দর করে আপনারা এই সেটিং, মানে এটা আপনাদেরকে নিজেদেরকেই এটা সেটিং করতে হবে। তো এখন আমার সব কিছু কমপ্লিট। তো আমার এখন এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, খুবই হার্ডি ট্রে, এই ট্রেগুলো কিন্তু আমার এখনো লাগানো কমপ্লিট হয়নি। তো প্রথমে আমরা এই ট্রেটা লাগিয়ে দিলে কিন্তু আমাদের খাঁচার যে কাজটা আছে সেই কাজটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখেন খাঁচাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে চায়না খাঁচা, চায়না ডিজাইনের নাট বল্টু সিস্টেম। এই যে দেখেন আপনারা কিন্তু এইভাবে করে খাঁচাটা করার পরে এই যে তারগুলো দেখতেছেন, এই যে তারগুলা, এই তারগুলোও কিন্তু আপনাদেরকে দিবে। তো এটা দেওয়ার কারণ হচ্ছে এই ট্রেটা দিচ্ছি যাতে এই ট্রেটা ঠিকভাবে বসতে পারে, ঠিক আছে, খাঁচার ভিতরে ট্রেটা ঠিকভাবে বসতে পারে, যে কারণে এই তারটা দেওয়া আছে। তো দেখেন আমি কিন্তু সব খাঁচাই কিন্তু ট্রেগুলা দিয়ে দিব, ঠিক আছে। ট্রে দেওয়ার পরে দেখবেন খাঁচাটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এই যে দেখেন ট্রেগুলো কিন্তু আমার প্রায় দেয়া কমপ্লিট, কারণ ট্রেগুলো কিন্তু খুব হার্ডি, হ্যাঁ ট্রেগুলো কিন্তু খুবই হার্ডি ট্রে, খুবই হার্ডি ট্রে, কিন্তু অনেক ভালো ট্রে। আপনারা কিন্তু এই খাঁচাগুলা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? দেখেন খাঁচাটা একবার দেখেন, অনেক সুন্দর লাগছে খাঁচাটা। এখানে দেখেন খাঁচাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখেন একবার ভালো লুকটা দেখেন একবার, খাঁচাটা একদম অনেক সুন্দর। আপনারা কিন্তু খাঁচাটা কিভাবে তৈরি করতে হয় আপনারা ইউটিউবে কিন্তু অনেক ভিডিও পাবেন, মানে সেটিংয়ের। তো আমি সেটিংয়ের ভিডিওটা আপনাদেরকে দিতে পারতাম, তো দিলাম না কেন, কারণ সেটিংয়ের ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনারা অনেকেই সেটাও দেখতে পছন্দ করবেন না। তো এরকম খাঁচা সেটিংয়ের ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোভাবে সার্চ দিলে কিন্তু চলে আসবে। তো আপনারা খাঁচাটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগছে। তো এইখানে কিন্তু এখন আজ থেকে আমার এই খাঁচায় কিন্তু আমার কবুতরগুলো থাকবে। তো সবাই প্রার্থনা করবেন যেন কবুতরগুলো ভালো করে বাচ্চা তোলে, ভালো থাকে, ভালো হাই ফ্লাইং হয়। তো এইখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।